সুবহানাল্লাহ পড়বেন না? হযরত জিবরাইল উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জিব্রাইল যা দেখেছি, যাহা কিছু দেখেছি, তাদের মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছেন হযরতে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবী রাসূল, ঠিক কিনা জোরে বলেন? সাধারণ তাদের উম্মত, সাধারণ উম্মতের মধ্যে যুগ যুগ ধরে এক একজন নবী আসছেন, রাসূল আসছেন, তাদের মধ্যে সাধারণ যারা উম্মত তারা তো নবীদের চেয়ে সুন্দর কম ছিলেন। সেটা আপনি যেদিক থেকেই বলেন, যত গুণের থেকে গুণের দিক থেকেই বলেন না কেন, নবীদের চাইতে তাদের উম্মতের সৌন্দর্য এবং চেহারা, আমল সবকিছু কম ছিল কিনা? কিন্তু হযরত জিবরাইল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সংক্ষেপে বলছি, জিবরাইল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার চোখে আল্লাহর যত সৃষ্টি যা কিছু আমি দেখেছি, এটা নবী বলেন, নবীর উম্মত বলেন, আল্লাহর অন্যান্য সৃষ্টি বলেন, নবীজি গো আপনার মতন এত সুন্দর আমি জিবরাইল কাউকে দেখি নাই। আওয়াজটা আর একটু বড় হতে পারে না? আমার নবীজির ছোঁয়া যেখানে লেগেছে তার নসিব ভালো হয়ে গেছে, কপাল খুলে গেছে, আল্লাহু আকবার। আমার নবীজির হাতের ছোঁয়া লেগেছে হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর দস্তরখানায়। আমি আগেই বলছি, অল্প কয়েকটা কথা বলবো। একটা কথা মনে রাখবেন, হৃদয়ের ভিতরে নবীজির মহব্বতের বীজ রোপণ করতে হবে। কি রোপণ করবেন? নবীজির মহব্বতের বীজ রোপণ করবেন। এই গাছ হবে একদিন, ডালপালা হবে, পাতা হবে, ফুল হবে, ফল হবে। আল্লাহু আকবার। নবীজির মহব্বতের বীজ যাতে যুবকদের হৃদয়ে ঢুকতে না পারে, বর্তমান যুগের সমাজের ছোট ছোট বাচ্চাদের দিলের ভিতরে যাতে ঢুকতে না পারে, এজন্য সবচাইতে মিডিয়ার ভিতরে, ফেসবুকের ভিতরে, ইউটিউবের ভিতরে আমার নবীর শান এবং মানের বিরোধিতা বেশি চলছে। আমরাও জানান দিতে চাই, এতদিন আমরা ফেসবুকে ছিলাম না, আমরা ইউটিউবে ছিলাম না, আমরা মিডিয়ার যুগেতে ছিলাম না। প্রত্যেকটা সুন্নি মুসলমান, প্রত্যেকটা সুন্নি আলেম এক একটা করে চ্যানেল করবে, এক একটা করে ইউটিউব খুলবে, গোটা জগৎ ছড়ায় দিবে।
ঠিক কিনা জোরে বলেন? সুন্নি আলেমদের আলোচনা যেখানে শুনবেন শেয়ার করবেন, কমেন্টস করবেন, দেখবেন ওদের দালালরা আমাদের আলোচনার বিপক্ষে লেখালেখি করে। এই ব্যাপারে আপনারাও সজাগ থাকবেন, আপনারাও লিখবেন, ঠিক আছে ইনশাআল্লাহ? বলুন ইনশাআল্লাহ। প্রিয় সুধী ভাইয়েরা আমার, আমার নবীজির হাতের ছোঁয়া লেগেছে।
হাতের ছোঁয়া লেগেছে।
দেখুন সাহাবা একরামদের মহব্বত কেমন ছিল।
মহব্বত কেমন ছিল?
হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার তিনি তার এই দস্তরখানাটা প্রায় আগুনের মধ্যে ফেলে দিতেন।
মধ্যে ফেলে দিতেন,
কোথায় ফেলে দিতেন? আগুনের মধ্যে ফেলে দিতেন।
আগুনের মধ্যে ফেলে দিতেন।
হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জগতের মানুষকে দেখায় দিলেন, শোনো,
দেখায় দিলেন, শোনো,
আমার নবী রাহমাতাল লিল আলামিন তিনি আমার এই দস্তরখানা হাত দিয়েছেন, নবীজির হাতের ছোঁয়া লেগেছে, আমার দস্তরখানাকে পোড়াইতে পারে এমন কোন আগুন এই পৃথিবীর জমিনে নাই।
ছোঁয়া লেগেছে,
তিনি আগুনের মধ্যে ফেলে দিতেন তার দস্তরখান, তিনি আগুনের মধ্যে ফেলে দিতেন। প্রশ্ন হলো কেন ফেলে দিতেন?
কেন ফেলে দিতেন?
দুনিয়ায় যখন কোনো কাপড় চোপড় ময়লা হয় তখন আমরা সাবান দেই, হাত দিয়ে খসা দেই, পানি দিয়া বারবার দৌত করে ময়লাগুলি বের করি।
তখন আমরা সাবান দিই, হাত দিয়ে খসা দেই, পানি দিয়া বারবার ধৌত করে ময়লাগুলি বের করি।
রাসূলুল্লাহর জালিলুল কদর সাহাবী, প্রাণ প্রিয় সাহাবী, দশ বছরের খাদেম হযরতে আনাস বলছে, জগতের মানুষ, আমার নবীজির ছোঁয়া লেগেছে, আমি সাবান ব্যবহার করে আমার এই দস্তরখানা আমি কোনোদিন পরিষ্কার করি নেই।
বছরের ব্যবহার করে আমার এই
আমার দস্তরখানা যখন ময়লা হতো আমি আগুন ধরাইয়া আগুনের মধ্যে দরখস্তানা নিক্ষেপ করে দিতাম, ময়লাগুলি সব পুড়ে ছাই হয়ে যেত।
পরিষ্কার করি নেই। ময়লা হতো
ময়লা পুড়ে আমার দস্তরখানাটা দগদগে পরিষ্কার হয়ে যেত। এজন্য বলি প্রিয় ভাইয়েরা আমার, রাসূলের মোহাব্বত, রাসূলের মায়া, রাসূলের শান, রাসূলের মান যার হৃদয়ে, যার অন্তরে, যার হৃদয়ে, যার অন্তরে জায়গা থাকবে, সে আল্লাহর জাহান্নামের আগুনে জ্বলবে না। প্রিয় সুধী ভাইয়েরা আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালামের ছোঁয়া যার গায়ে লেগেছে, এ তো আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দস্তরখানার কথা বলেছি।
যার গায়ে লেগেছে খানার কথা বলেছি।
প্রিয় ভাইয়ের আমার, একজন দুইজন সাহাবী না, অসংখ্য সাহাবী হাদিসটি বর্ণনা করেছেন।
দুইজন সাহাবী হাদিসটি বর্ণনা করেছেন।
নবীজি যখন মসজিদে নববীর দিন যখন দিনকাল ভালো হলো, উন্নতি যখন আসলো, আর্থিক যখন ভালো আসলো, এর আগে নবীজি একটা খেজুর গাছ, মরা খেজুর গাছের সঙ্গে নবীজি হেলান দিয়া খুতবা দিতেন।
মসজিদে নববী দিনকাল উন্নতি যখন আর্থিক যখন ভালো আসলো, এর আগে নবীজি খেজুর গাছের সঙ্গে নবীজি হেলান দিয়া
আল্লাহু আকবার।
নবীজি হেলান দিয়ে খুতবা দিতেন। প্রিয় সুধী ভাইয়েরা আমার, নবীজি হেলান দিয়ে খুতবা দিতেন। ওই খেজুরের গাছটা সরাইয়া নবীজি সেখানে মেম্বার স্থাপন করবেন। প্রিয় সুধী ভাইয়েরা আমার, এই খেজুর গাছটার ভিতরে দিয়া মানুষের মতন করে গুনগুন করে কান্নার আওয়াজ, ব্যথিত কান্নার আওয়াজ খেজুর গাছের ভিতর দিয়ে শুরু হয়ে গেল। এতদিন নবীজির ছোঁয়া পেয়েছি, পৃষ্ঠ মোবারক নবীজির, মনে রাখবেন, কথার মধ্যে আদব রাখবেন। নবীজির প্রস্রাব বলেন না কেন, নবীজির প্রস্রাব, নবীজির থুথু মোবারক, নবীজির চুল, নবীজির দাঁত মোবারক। আমার নবীজির পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত যখনই নবীজির কোনো কথা বলবেন তখনই বলবেন কি? মোবারক। কবর বলবেন না রওজা শরীফ বলবেন? কবর বলবেন না রওজা শরীফ বলবেন? রওজা শরীফ, রওজা আতহারে সোনার মদিনায় জিন্দা নবী, হায়াতুন নবী, নূরে মুজাসসাম রাহমাতাল লিল আলামিন শুয়ে আছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, সেই গাছটা কান্না করতেছিলেন, ব্যথিত কান্না, ফোপায় ফোপায় কাঁদতেছিলেন। রাহমাতাল লিল আলামিন জিজ্ঞেস করলেন, তুমি কেন কান্দো? মজা মরা খেজুর গাছের ভিতর থেকে আওয়াজ আসলো, জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এতদিন আপনি আপনার পৃষ্ঠ মোবারক আমার শরীরের সঙ্গে আপনি ট্যাগ লাগাইয়া খুতবা দিতেন, সুবহানাল্লাহ। আমি কত বড় ভাগ্যবান, কিন্তু নবীজি গো, আজকের থেকে আমি আর আপনার ছোঁয়া পরশ পাবো না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনারা দেখবেন বাচ্চারা যখন কান্দে, একটা ললিপপ দিলে, একটা চকলেট দিলে, সান্ত্বনা দিলে বাচ্চার কান্না বন্ধ হয়ে যায়। নবীজি খেজুর গাছটাকে সান্ত্বনা দিয়া বললেন, তাহলে তোমার কি চাওয়া পাওয়া আছে? কইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে বাদ দিয়েন না, আমি আপনার সাথে থাকতে চাই। আল্লাহর হাবিব বললেন, ওরে খেজুর গাছ, তোমাকে শুধু দুনিয়ায় নয়, আমি রাসূলকে মহব্বত করার কারণে আমি তোমাকে ওয়াদা দিলাম দুনিয়ায় নয়, তুমি আমাকে জান্নাতের ভিতরে, জান্নাতের ভিতরে তুমি যাবে, আমার সাথে থাকবে, আর জান্নাতের ভিতরে তুমি খেজুর গাছ আমাকে খেজুর খাওয়াবে।
এটা একজন দুইজন সাহাবী নয়, অনেক সাহাবীর থেকে হাদিসটা রেওয়ায়েত। বলেন আল্লাহু আকবার। প্রিয় ভাইয়েরা আমার, নবীজির ছোঁয়া পেয়েছে। কি পেয়েছে? নবীজির ছোঁয়া পেয়েছে। প্রিয় সুধী ভাইয়েরা আমার, এটি কি আমি কোন আউলিয়া একরামদের ঘটনা বলছি না রাসূলুল্লাহ সাহাবী, নবীজির সাহাবী? জোরে বলুন সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, রাহমাতাল লিল আলামিন জরুরত ছাড়বেন, জরুরত ছাড়বেন। এমন সময় নবীজি আমাকে বললেন, গিয়া আমার কথা বলো। কার কথা? আমার কথা বলো। আমি নবীজি বলছি এই কথা বলো। কার কাছে? ওই যে দূরে ছোট ছোট গাছ দেখা যায়, কারণ এখানে আমি জরুরত ছাড়বো, এই মরুভূমিতে কোনো পর্দার ব্যবস্থা। প্রিয় সুধী ভাইরা আমার, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাহমাতাল লিল আলামিন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালামের কথা যখন বলেছি, তখন গাছগুলি পুরো শিকড় সহ উঠে সব এক জায়গায় জমায়েত হয়ে হয়ে বেড়া হয়ে গেছে। নবীজি জরুরত ছাড়লেন, সেরে আবার বের হয়ে আমাকে বললেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস, তুমি এই গাছগুলিকে বলো, নবীজি বলছে তোমরা যথাস্থানে চলে যাও। তিনি হচ্ছেন আমার নবী। বলেন তিনি কার নবী? বলেন এরকম বুকের দিকে হাত দিয়ে বলেন, তিনি আমার নবী, তিনি আমার নবী। আমার নবী সম্মান জীবনের যতক্ষণ পর্যন্ত এক ফোঁটা রক্ত আছে আমার রাসূলের সম্মান গাইতেই থাকবো। তাতে তোমাদের জ্বালা যত হয় আমার রাসূলের সম্মান গাইতেই থাকবো। ঠিক কিনা জোরে বলেন, ঠিক কিনা জোরে বলেন মুসলমান। প্রিয় সুধী ভাইয়ের আমার, সাহাবা একরাম আমার রাসূলের সম্মান গিয়েছে, এগুলি কি আমার রাসূলের সম্মান না? বলেন এটা আমার রাসূলের সম্মান না? এটা আমার রাসূলের সম্মান, ইজ্জত। শুধু কি তাই? আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নিয়া ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবী আমার নবী সম্মান গাইছে কি গায় নাই? সুধী ভাইয়েরা আমার, সব থেকে মজার কথা হলো আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমি গাছগুলি সরে যেতে বলছি, নবীজির কথা বলে নবীজি যাইতে বলছে, গাছগুলি চলে গেছে, কিন্তু গাছগুলিতে চলে গেছে। এবারে আমার মধ্যে একটা কৌতূহল জাগলো, নবীজি তো এখানে জরুরত সারছে, কথা বুঝেন নাই? নবীজি এখানে কি সারছে? জরুরত সারছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, আমি ওখানে গিয়া দেখি শুধু ঘেরান আর ঘেরান, কোনো কিচ্ছু নাই। নবীজি ওখানে জরুরত সেরেছেন, গাছ দিয়ে আড়াল দিয়ে ওখানে জরুরত সেরেছেন, কিন্তু গাছগুলি চলে গেল, কিন্তু সেখানে কোনো প্রমাণ নাই। প্রমাণ একটাই পেয়েছি, শুধু ঘেরান আর ঘেরান। নবী আমার ঘেরানের নবী, নবী আমার আলো। এই নবীর সুন্নত কোনদিন হতে পারে না কালো। অতএব নবীর সুন্নত সব হলো আলো। এই সুন্নত আমরা মাথায় রেখে দিয়েছি, জোরে বলেন ঠিক কিনা? টুপি আমার নবী সুন্নত কিনা? আপনি নামান, দেখবেন কালো, যখনই মাথায় দিবেন টুপিতে আপনার চেহারা করে দিবে আলো আর আলো। প্রিয় ভাইরা আমার, সেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লামের তেষট্টি বছরের জিন্দিগিতে সাড়ে তিন হাজারের ঊর্ধ্বে মুজিজা আছে। তার মধ্যে মেরাজও একটা মুজিজা। মেরাজও একটা কি মুজিজা। এই মেরাজের আলোচনা হুজুর খুব সুন্দরভাবে করছেন না? আর তিনি তো কত বড় আলেম, মুফাসসির, মুহাদ্দিস, ফকিহ। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে আমরা মুফতি রফিকুল ইসলাম সালেহী হুজুরের আলোচনা শুনে মুগ্ধ হয়েছি। কে কে দুটি হাত দেখতে চাই? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। মুফতি মাওলানা রফিকুল ইসলাম সালেহী জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লাহ হুজুরের কণ্ঠে আরো বারাকা দান করুন, সকলে বলেন আমিন। আমাদের আলেমের অভাব নাই, আলেমের কি নাই? অভাব নাই, কিন্তু আমাদের ইউটিউব নাই, আমাদের ফেসবুক নাই, অনেকেই নেটে নাই। এই জন্য আমাদের এত বড় বড় আলেম, এত বড় বড় ওয়াজ মানুষ চিনে না। হুজুরে যদি সারা রাতও মেরাজের আলোচনা করত, আপনারা কেউ যাইতেন? কেউ যাইতেন? আল্লাহ হুজুরের কণ্ঠে আরো বারাকা দান করুন, দুনিয়া আখেরাতে হুজুরের ইজ্জত সম্মান আরো বাড়ায় দিন, হুজুরে বলেন আমিন। তাইলে আমার প্রিয় ভাইরা, আমার নবীজির মহব্বতের বীজ আমরা বপন করব কোথায়? হৃদয়ে। আর এই সুন্নাত লালন পালন করে রাসূলের মহব্বত বাড়াবো। গাছ হবে, ফুল হবে, ফল হবে। আমরা নবীজির খাঁটি আশেক হয়ে কোথায় চলে যাব? কবরে চলে যাব। আল্লাহ তৌফিক দিন, জোরে বলেন আমিন। আর পাঁচটা মিনিট আমার প্রিয় বন্ধুরা, ভাইয়েরা আমার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম তিনি শুধু দুনিয়ায় আসছেন তখনই শুধু সুঘ্রাণ তা না, নবীজি যখন মায়ের পেটে ছিলেন তখন তার মায়ের থুতু মোবারক থেকে ঘ্রাণ ছুটত, শরীর থেকে ঘ্রাণ ছুটত। এমন কোন মাখলুক নাই, এমন কোন আল্লাহর সৃষ্টি নাই। নবীজি যখন নবীজির মায়ের পেটে ছিলেন তখন নবীজির মাকে সালাম দেয় নাই, এমন কোন সৃষ্টি নাই। নবীজির আম্মা যদি পানি আনতে যাইতেন পানি থেকে সালাম দিত, যদি মরুভূমি দিয়ে হাঁটতেন বালু তাকে সালাম দিত, চন্দ্র তাকে সালাম দিত, সূর্য তাকে সালাম দিত, পাহাড় তাকে সালাম দিত, পর্বত তাকে সালাম দিত। কোন নবীর সম্মানের কারণে?
আপনার আমার নবীজির সম্মানের কারণে। জোরে বলুন সুবহানাল্লাহ। যেই সমস্ত গাধা জাহেল যারা আমার নবীজির সম্মান কমাইয়া বলে নবী আমার মতন, নবী তোমার মতন, নবীজির জরুরত ছাড়ছেন, সাহাবী গিয়ে দেখছেন কিচ্ছু নাই। আর তুমি যদি জরুরত ছাড়তা, তুমি যদি জরুরত ছাড়তা, তোমার বগলের নিচ দিয়া গন্ধ আছে। আর আমার নবীজির ঘাম মোবারক এমন সুঘ্রাণ, কিয়ামত পর্যন্ত এমন সুঘ্রাণ জমিনে কেউ বানাতে পারবে না। তুমি আমি হাসলে কাশি বের হয়, গন্ধ আসে মুখ থেকে অনেকের, আছে না? আর আমার নবীজি যখন হাসতেন তখন দাঁতের ভিতর থেকে নূর চমকাতো। তা নবীজি আপনার আমার মতন? বলেন নবীজি নবীজির মতন। বলেন নবীজি, বলেন নবীজি নবীজির মতন। নবীজির মতন আর কেউ না। নবীজি আদম নবীর মতো না, নবীজি ইব্রাহিম নবীর মতো না, আমার নবী আমার নবীর মতন। আমার নবীর উদাহরণ কারো মতন না। প্রিয় ভাইরা, তার আর একটা প্রমাণ হচ্ছে রাহমাতাল লিল আলামিন মেরাজে গিয়েছে, হুজুরে লম্বা আলোচনা করেছে, আপনারা শুনেছেন। ছয় শত নূরের পাখা বিশিষ্ট জিবরাইল আলাইহিস সালাম যখন সিদরাতুল মুনতাহা তার শেষ স্টুপেজে যখন তিনি থেমে গেলেন, তখন নবীজিকে বললেন, রাহমাতাল লিল আলামিন, আমি তো আর উপরে যেতে পারবো না, তবে আপনার কাছে আমার একটা দাবি, আর দাবিটা আপনি আল্লাহর কাছে পেশ করবেন। নবীজি বললেন, জিবরাইল তোমার কি দাবি? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হাসরের ময়দানে মুসিবতের সময় আপনার উম্মতগুলি আমার এই ছয়শো নূরের পাখায় করে আমি যেন জান্নাতে পৌঁছায়া দিতে পারি। আমার প্রিয় ভাইয়েরা, বন্ধুরা, তাহলে জিবরাইল আদম থেকে নিয়ে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবীর সম্মান জানতো কিনা? তাদের উম্মতের সম্মান জানতো কিনা? জিব্রাইলও জানতো নবীজির মতন কোন নবী নাই, আর নবীজির মতন এত শ্রেষ্ঠ, আর নবীজির উম্মতের মতন এত শ্রেষ্ঠ কোন উম্মত নাই। অতএব কারণে জিব্রাইলের দোয়া ছিল, নবীজি আপনি আল্লাহর কাছে বলবেন, আল্লাহ রব্বুল আলামিন যেন আমার এই ছয় শত নূরের পাখা দিয়ে আমি হাসরের ময়দানে আপনার উম্মতগুলি জান্নাতে পৌঁছায় দিতে পারি। প্রিয় ভাইরা, আমার আলোচনা শেষ, দোয়া করে দিব। আমার বন্ধুরা, ভাইরা আমার, এই রাহমাতাল লিল আলামিনের মহব্বত এর সবচাইতে বড় পুরস্কার হলো, আমি প্রথমে সূরা আলে ইমরান থেকে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, ঠিক তোমরা আমার নবীজিকে জীবনের আইডল হিসাবে গ্রহণ করো। কি হিসাবে? আইডল হিসাবে গ্রহণ করো, তাকে মহব্বত করো, তাকে মায়া করো, তার ইত্তেবা অনুসরণ অনুকরণ করো। তাইলে প্রথম নাম্বারের পুরস্কার আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসবো। তাইলে আসলে নবীজির মহব্বত, নবীজিকে আপনি করবেন মহব্বত, তাইলে আল্লাহ আপনাকে ভালোবাসবে। তাইলে এখানে বোঝা যায় কি, আসলে নবীর মহব্বতেই আল্লাহর মহব্বত, নবীর মহব্বতেই আল্লাহর মহব্বত। তাইলে প্রথম নাম্বার পুরস্কার, যারা নবীকে ভালোবাসবে, নবীর আদর্শ গ্রহণ করবে, নবীর সম্মান গাইবে, আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসবে। তাহলে আমি আপনাদের কাছে জানতে চাই, নবীজির মহব্বতে কার মহব্বত পাওয়া যায়? নবীজিকে জীবনের আইডল মনে করলে, আইডল বানাইলে, তার সুন্নত মানলে কার ভালোবাসা পাওয়া যায়? নবীকে আমরা ভালোবাসি, বলেন নবীকে আমরা ভালোবাসি আল্লাহকে পাওয়ার আশায়। নবীকে আমরা, বলেন নবীকে আমরা আল্লাহকে পাওয়ার আশা।